আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ছোলা ভাজি করব। রমজান মাস, তাই আমি ছোলা ভাজি করব। ছোলা ভাজির রেসিপি নিয়ে আসলাম বন্ধুরা। এখন আমি দুই কাপ ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সাত আট ঘন্টা ভিজিয়ে আমি সেদ্ধ করি, সেদ্ধ করি তার সাথে দুইটা আলু দিয়েছিলাম। আমি সেটাকে পরিষ্কার করে এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি তেল দিয়েছি, তেলের মধ্যে দুইটা শুকনা মরিচ ফার্স্টে দিয়ে দিয়েছি। শুকনা মরিচটা দিলে শুকনা মরিচের একটা ভাজা গ্রানে ছোলাটা আরও সুস্বাদু মজাদার হয়, তাই আমি শুকনা মরিচটা আগে ভেজে তুলে রেখেছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়েছি আর কাঁচা মরিচটা দিয়ে দিয়েছি। আর কি লাগে, আর পেঁয়াজ রসুন বাটা হাফ চামচ পেঁয়াজ, হাফ চামচ আদা বাটা অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। আর লাগবে হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ জিরার গুঁড়া। আর একটা স্পেশাল মশলা আমার গরম মশলা, জিরা, দারচিনি, এলাচ, এই মশলাটা আমি গুঁড়া করে আলাদা করে রেখে দিয়েছি আগেই। এখন এই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন, দেশ ও দেশের বাইরে থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখো, সেই জন্য আমরা খুব খুশি, আনন্দিত। এখন আমার কষানো হয়ে গেছে। এখন দেখো এই যে আমার বুট আর আলুটাকে কেটে ছোট ছোট করে রেখেছিলাম, সেইটা অ্যাড করে দিলাম। এখন এটাকে আমি আবার সুন্দর করে কষিয়ে নেব। আর আলুটাকে, আলু তো সেদ্ধ আলু, তারপর আমি খুরচুন দিয়ে একটু একটু চেপে চেপে ভেঙে দিব। দারুণ সুস্বাদু মজাদার এই ছোলা ভাজিটা এভাবে তোমরাও করে খেয়ে দেখবা যে কত টেস্ট হয় আমার এই ছোলা ভাজি। আমি স্পেশাল মশলাটা একটু পরে দেব, এখন না। এখন আমি সামান্য পানি দিয়ে দেবো, আর হাফ কাপের মতো পানি দিয়ে দেবো, সামান্য কদ্দুর পানি দিয়ে দেবো, কারণ ছোলাও সেদ্ধ আর আলুটাও সেদ্ধ ছিল, এগুলো সবই সেদ্ধ, মশলাও কষানো হয়ে গেছে আগেই, তাই বেশি পানি লাগবে না, অল্প আমি পানি দিয়ে দিলাম। এখন আমি আলুটাকে একটু ভেঙে ভেঙে দেবো যাতে একটু ঘন হয়, দেখতে সুন্দর লাগবে, খেতেও মজা লাগবে। তাই এখন বন্ধুরা আমি এই যে মশলাটা আমি আগে তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দেবো। এই যে গরম মশলা, জিরা আর দারচিনি, এলাচ, এগুলো আর কি। এই তোমরা এভাবে রান্না করে দেখবে যে কত টেস্ট হয় আর এই ছোলা ভাজি। একবার খেলে বারবার খেতে মনে যাবে। অনেকে অনেকভাবে রান্না করে, নিয়ম কারণ ছাড়াই রান্না করে, কোনো সেই জন্য ওই স্বাদটা পাওয়া যায় না।
বন্ধুরা, তোমরা যে দেশ ও দেশের বাইরে থেকে যদি দেখে থাকো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের এই ভিডিওগুলো দেখো। বন্ধুরা, এখন রমজান মাস, আমি সবাই তোমরা হয়তো রোজা রাখো, মুসলমান যারা আছো, মুসলমান ভাই বোনেরা সবাই হয়তো রোজা রাখো। এই বুট, এই এই ছোলা ভাজি না হইলে মানুষের মনে হয় না যে মানুষের রোজা রাখছি বলে। সবাই কথা বাদ দাও, আমি নিজেও এগুলো না না খেলে আমার কাছে ভালো লাগে না। তাই সবসময় রোজার মধ্যে প্রত্যেক দিনই এগুলো রান্না করতে হয়। বন্ধুরা, তোমরা তো দেশের বাইরে থাকো, কে তোমাদের রান্না করে দেবে হয়তো কেউ জানো না। তোমরা ওই আমার এই রেসিপি দেখে তোমরাও এভাবে রান্না করে খাবে। যাই হোক বন্ধুরা, প্রায় হয়ে গেছে আমার ছোলাটা, এখন আমি পরিবেশন করব। দেখো বন্ধুরা, এই যে আমার আসল ছোলাভাজির আসল রূপটা দেখো। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই বন্ধুরা নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। আর তাহলে বন্ধুরা আজকের মতো আমি রাখি। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আমি দোয়া করি সবাই তোমরা ভালো থাকো। আমি তাহলে রাখি, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।